আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো জামালপুরের ঐতিহ্যবাহী মেন্দা কিভাবে রান্না করতে হয়। মেন্দা রান্না করার জন্য এখানে আমি 2 পাউন্ড মাংস নিয়েছি। মাংসটাকে মশলা দিয়ে আমি ভালো করে মেখে নিব। মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, দারুচিনি, লবঙ্গ গুঁড়া দিয়ে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। টক দই, লবণ দিয়ে দিচ্ছি। তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে মাংসটাকে মেখে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি তেল দিয়ে দিব। মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। আমি কোনো পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়েই মাংসটাকে আমি সেদ্ধ করে নিব 1 ঘন্টার মতো। মাংসের ঝোলের জন্য আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এখন মাংসটাকে আমি আরও 40 থেকে 45 মিনিট রান্না করে নিব। ঝোলের পরিমাণটা বেশি দিতে হবে। মেন্দা রান্না করার জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। মেন্দার জন্য আমার লাগবে চালের গুঁড়া। আমি 2 পাউন্ড মাংসের জন্য নিয়েছি 1 কাপ চালের গুঁড়া। রাইস কুকারের কাপ দিয়ে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়াটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এটা পানি দিয়ে মিক্স করে নিয়েছি। এই চালের গুঁড়াটা আমি 2-3 বারে মিক্স করেছি তরকারির মধ্যে দেওয়ার জন্য। এতে 2-3 বারে দিলে যেটা হবে, দলা পাকিয়ে যাবে না। এই চালের গুঁড়াটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি 15 মিনিটের মতো এটা রান্না করব। এরপর রান্না হয়ে গেলে আমি সরিষার তেলের ফোড়ন দিব। সরিষার তেলে পেঁয়াজ, রসুন, আদা কুচি, আস্ত জিরাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এটা তরকারিতে দিয়ে দিব। সরিষার তেল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, এজন্য আমি সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। আমার মেন্দা রান্না হয়ে গেছে। এখন এটা আমি বাটিতে ঢেলে সার্ভ করে নিব। আপনারা বাসায় রান্না করে কমেন্টে জানাবেন।